ধ্রুবক এ এর মান নির্ণয় করো যেন এই এ ভেক্টর সমান তিনটি অংশক, এই বি ভেক্টর সমান তিনটি অংশক দেওয়া আছে এবং সি ভেক্টর সমান তিনটি অংশক এবং একটি ধ্রুবক এ দেওয়া আছে। এই এ তিনটি ভেক্টর যদি একই সমতলে থাকে তাহলে এই এ এর মান নির্ণয় করতে বলেছে যে তিনটি ধ্রুবক এ এর মান নির্ণয় করো, এই ধ্রুবকটার মান নির্ণয় করো যদি তিনটি ভেক্টর একই সমতলে থাকে, এই এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টর তিনটি ভেক্টর একই সমতলে থাকে, আর তিনটি ভেক্টর যদি একই সমতলে থাকে তাহলে আমরা যদি দুটি ভেক্টর ক্রস গুণন, তাহলে এই দুটি ভেক্টর ক্রস গুণন যেই ভেক্টরটা আসবে তাহলে এই সমতলের উপর লম্ব, তাহলে ওই ভেক্টর ক্রস গুণের ভেক্টরটা অপর ভেক্টরের সাথে ডট গুণন করলে আমরা জিরো পাই। আমরা যদি এরকম লিখি এ ভেক্টর ডট, আমরা যদি লিখি B vector cross B vector cross C vector, C vector সমান আমরা জিরো লিখতে পারি। জিরো কেন? এই B vector cross C vector এই একটা ভেক্টর রাশি, এই ভেক্টর রাশিটা এই তিনটি ভেক্টর যেই সমতলে আছে ওই সমতলের উপর লম্ব হবে, তাহলে এই লম্ব ভেক্টর আর এ ভেক্টর দুটি মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে A vector dot B vector সমান আমরা জিরো পাই। এটা সমান যদি আমরা এক নং সমীকরণ ধরি এরকম, এই এক নং সমীকরণ। এখন আমরা যদি বি ক্রস সি বের করি, এই B vector cross C vector, এই B vector cross C vector সমান আমরা লিখতে পারি এই বি ভেক্টরের আমরা সহগগুলি যদি লিখি, এই B vector three I minus two J plus four K cross আমরা লিখতে পারি সি ভেক্টর, এই সি ভেক্টর এই আমরা লিখতে পারি এই আই, আমরা যদি লিখি I minus three J plus A K, এটা লেখা যায়। এই ক্রস গুণন ভেক্টরকে আমরা নির্ণায়কের সাহায্যে সাজিয়ে এর সহজেই এর গুণফলটা বের করতে পারবো, এই B vector cross C vector বের করতে পারবো। তাহলে আমরা যদি বের করি, এই আমরা যদি লিখি এই I vector, I একক ভেক্টর এর নিচে নিচে হবে এর সহগগুলি, তাহলে এই আই ভেক্টরের সহগ হচ্ছে এখানে থ্রি আর এখানে হচ্ছে ওয়ান। এরপর আমরা যে যে একক ভেক্টরের সহগগুলি যদি লিখি মাইনাস টু, তারপরে আসে এখানে মাইনাস থ্রি, এরপরে কে একক ভেক্টরের সহগ যদি লিখি এখানে ফোর, এখানে এ। তাহলে এখন আমরা যদি নির্ণায়কের সাহায্যে গুণ করি তাহলে আমরা লিখতে পারি, আমরা যদি প্রথমে আই দিয়ে হিসেব করি minus two A minus two A plus আমরা লিখতে পারি টুয়েলভ, এই মাইনাস থ্রি টুয়েলভ I, এরপর আমরা লিখতে পারি মাইনাস মাইনাস যদি আমরা লিখি এই three A plus minus four into J একক ভেক্টর প্লাস আমরা লিখতে পারি এখানে আসে প্লাস টু ইন্টু কে একক ভেক্টর সমান আমরা পাই এখানে minus two A plus twelve into I, এখানে প্লাস দিয়ে আমরা এই ফোর কে আগে লিখতে পারি মাইনাস থ্রি এ, আমরা যদি বন্ধনী উঠাই তাহলে এটাই পাবো, এরপরে জে, এরপরে আসে এখানে মাইনাস সেভেন কে, তাহলে এই বি ক্রস সি সমান আমরা এটা পাই, সুতরাং এই বি ক্রস সি, তাহলে এই ভেক্টরের সাথে আমরা এই এ ভেক্টরের যদি ডট গুণন করি তাহলে এটা সমান আমরা জিরো লিখতে পারবো। তাহলে আমরা ওইখান থেকে এ এর মান পেয়ে যাব। মাইনাস আমরা লিখতে সেভেন কে একক ভেক্টর, আমরা যদি দ্বিতীয় বন্ধনী ক্লোজ করি তাহলে এটা সমান আমরা লিখতে পারি জিরো। তাহলে এই এখানে আমরা এই এক নং সমীকরণ থেকে পাই এটা সমান জিরো, এই এটা সমান জিরো। এখন যদি আমরা গুণন করি ডট গুণন, এই ডট গুণন, তাহলে পাই, তাহলে I I dot I সমান আমরা ওয়ান, তাহলে এটা সমান আমরা এই টু দিয়ে এটাকে গুণ করলে আসে মাইনাস ফোর এ, এরপরে আসে প্লাস আমরা লিখতে পারি টোয়েন্টি ফোর, এরপরে যদি আমরা লিখি প্লাস আমরা এই four minus three A minus আমরা প্লাস পাই সেভেন, বা এটা সমান আমরা পাই এই minus seven A plus thirty five is equal to zero, বা আমরা এটা পাই এই seven A is equal to thirty five. সুতরাং এই A is equal to five, আমরা এই যদি থার্টি ফাইভকে ভাগ করি সেভেন দিয়ে সমান ফাইভ, সুতরাং এই এ এর মান ফাইভ, সুতরাং A is equal to five, এটাই অ্যান্সার।